স্যার
কিসের পানি?
মিনারেল
ও আসসালামু আলাইকুম। পানি কি জন্য আনছেন? পানি কি আনতে বলছে?
আমি মনে চাইছি আপনার জন্য, এমনি আপনাকে খাওয়াইতেছি।
কি জন্য?
আমি গরিব মানুষ, আর কিছু তো দিতে পারবো না।
ও আচ্ছা। ও আপনি এখানে কি করতেছেন?
সাগর ফলে পানি বিক্রি করি, আর জি, আর সেভেন আপ এগুলো কয়েকটা বিক্রি করি।
ও আচ্ছা, এখানে পানি বিক্রি করতেছেন। কোথায় আপনার দোকান কোথায়?
ওই যে কফি যেটা।
ও আচ্ছা আচ্ছা। রিয়ান ভাই,
হ্যাঁ আমি খুলে দিই।
রিয়ান ভাই, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন চলে গেল কেন বলেন তো?
হ্যাঁ
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এর মানে কি?
একজন ব্যক্তি যদি মৃত্যুবরণ করে অবশ্যই ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন করতে হয়।
এটা পড়তে হয়, আমিও জানি, সবাই জানে।
হয়তো কোনো জায়গায় বিপদে পড়ছে বা উল্টা খাইছে, আঘাত খাইছে, এই কারণে বলতে হয়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পড়তে হয় সেটা আমিও জানি। এখন আপনি বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এর অর্থ কি? এর মানে কি? মানে কি? মানে হ্যাঁ
সেটা তো জানি না।
ভাই, আপনার নাম কি? আপনার নাম কি?
মোহাম্মদ ফজলুল হক।
আচ্ছা, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এর অর্থ কি? মানে এর মানে কি? আমরা এটা কেন বলি? এই যে আমি মারা গেছি, কেউ একজন বলল ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এটা কেন বলে? এর মানে কি? কি জন্য
আপনি কখনো বলছেন ইন্না লিল্লাহি কেউ মারা গেলে?
এটা তো মানুষ মারা গেলেই বলে।
মানুষ মারা গেলে বলে?
অর্থ মানে এটা এটা একটা শান্তি কামন, এটা মুসলিম ধরানোর জন্য।
কি হইতে পারে? মানে কি হইতে পারে? মানে তুই মরে যা, তোর পিছে পিছে আমিও মরতেছি, এটা মানে বাংলা কি? এটা তুই মরে যা, আমিও কিছুদিন পরে মরে যাব, এটার বাংলা কি?
না না না, এটা আমি বলতে পারবো না।
হ্যাঁ রিয়ান ভাই বলেন তো।
আমি বলবো, আমি বলবো
হ্যাঁ বলেন।
না, সবাই যেরকম বলে আমিও এরকম বলি, আমি নিজেও জানি না। ওই মুরব্বী আরেকজন আসতেছে।
হ্যাঁ
কাকা বড় ভাই প্রকাশ করে না, আপনি জানেন?
হ্যাঁ
এদিকে আসেন, সামনে আসেন,
শোক প্রকাশ করে আর
এদিকে আসেন, বলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এর মানে কি? মানে শোক প্রকাশ করতেছে, মানে মোটামুটি বাংলা অর্থটা কি দাঁড়াচ্ছে?
শোক প্রকাশ করে না। জি, মানে ইসলামিক
মানে শোক তো প্রকাশ করতেছি
ইন্না লিল্লাহি বাংলাটা বলতে হবে।
বাংলা বাংলাটা বাংলাদেশের।
বাংলা বাংলা মানে এটার অর্থটা কি বোঝাচ্ছে? আমি আমি ওনার কাছ থেকে জিজ্ঞেস করি। মুরব্বী, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এর অর্থ কি? এর মানে কি?
এর অর্থ তো আমরা সঠিক জানি না, তবে মানুষ মারা গেলে বা
এটা বলে, এটা আমিও জানি। হ্যাঁ
কিছু হারাইলে এই দোয়াটা পড়া উচিত, এইটুকুই আমরা জানি।
হ্যাঁ হ্যাঁ, কিছু বিপদ বিপদ আপদের সময়ও পরে ইন্না লিল্লাহি ইন্না লিল্লাহ।
হ্যাঁ, বিপদ আপদে,
হ্যাঁ, ও ঠিক আছে।
কিন্তু এর সঠিক অর্থ কি জানি না।
ও আচ্ছা, জানলে আমি সাত মিলন উপলক্ষে একটা পুরস্কার দিতেছিলাম। হ্যাঁ, আর কেউ পারবেন ভাই? আপনি আমার ভিডিও দেখেন? আচ্ছা বলেন তো, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এর অর্থ কি? এর মানে কি?
অবশেষে কিন্তু এটা জানা নাই।
এমনি কি হইতে পারে, মানে একটা আইডিয়া করে বলেন তো।
যে আপনি মরে গেছেন, আমিও কিছুদিন পর মরে যাবো, এটা এরকম নাকি?
হ্যাঁ, এইটাই হয়, জাস্ট জাস্ট এটাই হয়।
হ্যাঁ ঠিক আছে, কারণ আমাদের সবাইকে তো মরতে হবে। ভাইয়ের নাম কি যে?
মোহাম্মদ ইব্রাহিম।
আচ্ছা ইব্রাহিম ভাই, কথা বলে ভালো লাগলো।
আসসালামু আলাইকুম।
ভাই ভালো আছেন?
জি মোজাহের ভাই।
ও, আমাদের সাত মিলন উপলক্ষে প্রোগ্রাম চলতেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এর অর্থ কি?
জি, এটা তো সম্ভবত আল্লাহর কাছে আত্মসমর্পণ করা।
আল্লাহর কাছে আত্মসমর্পণ করা।
জি।
ও, আত্মসমর্পণ করাটা সঠিক হচ্ছে না, মানে আরেকটু ইয়া তো, হ্যাঁ হ্যাঁ পুরো অর্থটা বলতে হবে। ভাই আপনারা পারবেন?
না, জানা নাই।
হ্যাঁ রিয়ান ভাই, আমরা এখন আছি কোথায়? বা ফাহিম ভাই, আমরা এখন আছি কোথায় বলেন তো?
ফাহিম ভাই, আমরা এখন আমাদের চট্টগ্রামের সংসদীয় এক নম্বর আসন মিরসরাইয়ের যে আপনার অর্থনৈতিক অঞ্চল, মিরসরাই ইকোনমিক জোন অর্থনৈতিক অঞ্চলে আছি।
আচ্ছা,
সাগর ওই ঠিক অপোজিটে হচ্ছে হাতিয়া দেখা যাচ্ছে এবং এটা হচ্ছে সন্দ্বীপ চ্যানেল, আর ওই দূরে সন্দ্বীপ দেখা যাচ্ছে আর কি।
মিরসরাই অর্থনৈতিক অঞ্চলে আজকে ঘুরতে আসলাম। সকালে গেছিলাম হচ্ছে ঝর্ণাতে, তো ঝর্ণা দেখা শেষ করে মূলত এদিকে আসলাম। রিয়ান ভাই, এখন আজকে কি হবে? এখন ঝামেলা হয়ে গেল না?
এখন যারা এটার অর্থ জানেন সবাই কমেন্ট করে জানাবেন এবং
আমরা পরবর্তীতে এটা নিয়ে আরেকটা ভিডিও বানাই, এটা যে মানুষের জানা দরকার, এটা আমরা এই ভিডিওতে বলবো না।
এটা ভিডিও বানাই,
অনেকে কমেন্ট করবে, অনেকে ইউটিউব থেকে দেখে নিবে, চ্যাট জিপিটি থেকে দেখে নিবে, ক্রোম থেকে বাংলা অর্থ দেখে নিবে।
কমেন্টে জানাবেন এই এটার অর্থাৎ কি, আর এটা সবার জানা,
এটা নিয়ে আমরা আরেকটা ভিডিও বানাই। হ্যাঁ,
আমার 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 রিকোয়েস্ট থাকবে এটা যে যারা ভিডিওটা দেখছেন অবশ্যই চ্যাট জিপিটি বা এর হেল্প নেবেন না।
সবার জানার প্রয়োজন,
যদি নিজ থেকে যদি জানেন, কোনো আলেম ওলামা যদি থাক জানেন কমেন্ট করবেন, বাট আপনি ওই চ্যাট জিপিটি থেকে দেখে এটা বলার দরকার নাই।
মনে থাকবে
আর বললে অবশ্যই বলে দিন সোর্স কোথা থেকে আপনি কালেক্ট করছেন।
আমরা আচ্ছা ঠিক আছে, আপনারা কমেন্ট বক্সে জানাবেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এর বাংলা অর্থ কি, এটা দ্বারা কি বোঝায়, আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আমি কালকে এটা নিয়ে আবার আরেকটা ভিডিও দিব। আমি মনে করি বাংলাদেশের প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা মুসলিমের মুসলিমের এটা জানা দরকার।
মুসলিমের জানা।
হ্যাঁ, অবশ্যই জানা দরকার।
হুম।
আমরা এমনি পড়ি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, কিন্তু এটার বাংলা জানি না। বাংলা না জানলে আপনার সাথে আল্লাহর সাথে সম্পর্ক হইব কেমনে?
কি বলেন, ঠিক কিনা?
ঠিক না বেঠিক?
ঠিক ঠিক ঠিক।
ইনশাল্লাহ। তো ভালো থাকবেন সবাই। আমরা এটা নিয়ে আরেকটা ভিডিও বানাবো। মানুষকে ছোট ছোট কিছু বিষয় আসলে জানা দরকার, মুসলিম হিসেবে জানা দরকার, এগুলো মানুষকে জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ভালো থাকবেন সবাই। তো এটা আমাদের সাত মিলন উপলক্ষে সাতজনকে আমরা পুরস্কার দিব, সেটা হচ্ছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এর বাংলা অর্থ যে পারবে সাতজন মানুষকে আমরা পুরস্কার দিব সামনের ভিডিওতে। এখন আপাতত।